আসসালামু আলাইকুম, আমি কিবরিয়া, red bricks property সলিউশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আমি আপনাদেরকে নতুন একটি ভিডিওতে নিয়ে এসেছি বসুন্ধরার এম ব্লকে, এম ব্লকের সাড়ে সাত কাঠার জমি। আমি যে প্লটটির সামনে দাঁড়িয়ে আছি এটি একটি south facing প্লট। প্লটটি আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন। প্লটটি বেশ ভালো Location. আশেপাশে যদি আমি দেখাই তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কনস্ট্রাকশনের কাজ চলছে। আপনাদের যাদের প্রায়োরিটি লিস্টে আপনারা চাচ্ছেন একটি লেক সাইড প্লট, তাদের জন্য এটি একটি আদর্শ প্লট হতে পারে। এবং যেহেতু প্লটটি দক্ষিণমুখী একটি প্লট এবং প্লটটির পশ্চিম পাশটা যেহেতু লেক, সেক্ষেত্রে সবসময় এটি ফাঁকাই থাকবে এবং পর্যাপ্ত আলো বাতাস আপনারা এখানে পাবেন। আশা করি আমি আমার চারিপাশে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি প্লটের অবস্থানটি। এবং প্লটের ঠিক ডান পাশটায় রয়েছে দুইশো ফিট কানেক্টিং রোড এবং বাম পাশে রয়েছে পঞ্চাশ ফিট কানেক্টিং রোড। আপনারা আমাদের ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে যে কোনো সময় ফোন করে প্লটটি ভিজিট করতে পারবেন এবং যদি আপনাদের কোনো কোয়েরিজ থাকে সেক্ষেত্রে আপনারা ফোন করে সেটা জেনে নিতে পারবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।